Hello friends, back to my channel Mousumi eight eight. চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমরা কোথায় বেড়াতে এসেছি। দেখো বাচ্চারা কত সুন্দর নাচ গান করছে। জায়গাটার নাম হচ্ছে দিঘিরপার। আমাদের এই দিঘির পাড়ে বড় করে খুব অনুষ্ঠান হয়, মেলা হয়, প্রচণ্ড দোকান পাশারি বসে। সে পুজোটা হয় আমাদের এখানে চৈত মাসে নীল পুজোর সময়, সেটাও তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে বরফ পড়ছে। দেখো এদিকে বাচ্চারা নাচ করছে, এইদিকে মায়েরা সব বসে আছে।